সময় বাইরে আমরা তো পয়সা দিয়ে ডাক্তার দেখাতে পারি না, কারণ অনেকটা টাকার দরকার থাকে। এরকম ছোটোখাটো সেবাশ্রম প্রায় সময় হয়ে থাকলে আমাদের সবাই গরিব ঘরে খুব উপকৃত হয়। আর তারপরে ডাক্তারবাবু ইউএসজি প্রয়োজন পড়লে ইউএসজি করতে দিচ্ছেন, সেটা হয়তো অনেকটা টাকার মানে খরচের দরকার, সেটা আমাদের সামর্থ্যের মধ্যে হয় না, কিন্তু বিনা পয়সায় হচ্ছে, সেটা আমরা করতে পারছি। তার জন্য আমরা এমপি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় স্যার যেই এত বড় উদ্যোগ নিয়েছে, বিনা পয়সার চিকিৎসা, সমস্ত রকম ট্রিটমেন্ট, ওষুধ, মেডিসিন, আমরা খুব উপকৃত হয়েছি। গ্রামের লোক, পাশে আরও গ্রাম আছে, আমরা খুব উপকৃত হয়েছি, আমরা খুব ভালো লাগছে আমাদের। হ্যাঁ, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ। হ্যাঁ, আগামী দিনে আমাদের আরও সুযোগ সুবিধা আমরা পাবো। আমরা খুব গর্বিত, খুব খুশি। হ্যাঁ, অভিষেক ব্যানার্জি ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।